১৬ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও অন্যতম সমন্বয়ক আবু সাইদ। এরপরই আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে। ১৭ জুলাই অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে প্রশাসন। উপাচার্য সহ বিভিন্ন প্রশাসনিক পদ থেকে একে একে পদত্যাগ করেন ৪০ জন শিক্ষক কর্মকর্তা। তবে শিক্ষকদের একটি অংশ শুরু থেকেই শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে নানাভাবে বাধা, এমনকি সহিংসতায় জড়িয়েছেন এমন অভিযোগ শিক্ষার্থীদের। এতে শিক্ষকদের সঙ্গে শিক্ষার্থীদের সম্পর্কের টানাপোড়েন ধীরে ধীরে বাড়তে থাকে। ১৮ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত গণিত বিভাগের অধ্যাপক ডক্টর শওকত আলী যোগদানের পর ৭৪ দিনের মাথায় খুলছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। শিক্ষাবিদদের মতে, নিজেদের স্বার্থকে দূরে ঠেলে শিক্ষার্থীদের জন্য অভিভাবক হয়ে উঠতে হবে শিক্ষকদের। একই সঙ্গে শিক্ষার্থীদেরও মনোভাবের পরিবর্তন আনতে হবে।
তারা তাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধাবোধের জায়গাটিকে বৃদ্ধি করে তারা যদি এগিয়ে আসে এবং শিক্ষক এবং ছাত্র উভয় জায়গা থেকে যদি এগিয়ে আসে, তাহলে এই সমস্যাটির সমাধান আসলে সম্ভব।
লেজুরভিত্তিক রাজনীতি থেকে বেরিয়ে এসে আবারও শিক্ষকদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠুক এমন প্রত্যাশা শিক্ষার্থীদের। আর উপাচার্য বলছেন, এরই মধ্যে শিক্ষক শিক্ষার্থীদের সম্পর্ক উন্নয়নে নানা ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে।
ছাত্র রাজনীতি ছিল, এই রাজনীতি এসব যেমন আর কোনোভাবে আমাদের মধ্যে প্রভাব না ফেলতে পারে।
রেগুলার ক্লাস হইতো বা শিক্ষকদের সাথে যেটা আমাদের মানে ভালো একটা সুসম্পর্ক ছিল, ওরকমটা যেন আবার ফিরে আসে।
আমরা এর মধ্যে চেষ্টা করতেছি যে আরও কীভাবে স্যারদের সাথে সম্পর্ক বৃদ্ধি করা যায়।
যে সকল বিভাগে শিক্ষক ছাত্র সম্পর্ক গ্যাপ আছে, এই গ্যাপটা পূরণ করার ব্যবস্থা করার জন্য তাদেরকে আমি আবেদন জানাইছি। পর্যায়ক্রমে এই সপ্তাহের মধ্যে অন্যান্য ডিপার্টমেন্টগুলো সলভ করবে বলে আমি আশ্বাস পেয়েছি এবং হবে ইনশাল্লাহ।
শিক্ষার্থীদের একাডেমিক ক্ষতি কমাতে ৬ মাসের সেমিস্টার ৪ মাসে নামিয়ে আনা হয়েছে বলেও জানান বেরোবি উপাচার্য। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।